গরিবের দুঃখ বুঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বুঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই, কেহ নাই।
তুমি এদিকে তাকাও। এদিক টাকা।
রাস্তায় থাকি রে আমি, রাস্তাতে ঘুমাই, রাস্তায় থাকি আমি, রাস্তাতে ঘুমাই। নাই রে আমার বাড়ি ঘরে, নাই রে কিছুই নাই। রাস্তায় ঘুমাই আমি, রাস্তাতে ঘুমাই, নাই রে আমার বাড়ি ঘরে, নাই রে কিছুই নাই। গরিবের দুঃখ বোঝার কেহ নাই, গরিবের দুঃখ বোঝার কেহ নাই।
আমি আছি তার লগে।